লালমনিরহাটে সীমান্ত সুরক্ষা ও চোরাচালান রোধে নতুন চতুরবাড়ী বিওপির উদ্বোধন করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার বিকেলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উত্তর পশ্চিম রিজিয়নের region commander brigadier general ASM Naser জানান, সীমান্তে একটি চক্র নিয়মিত গুজব ছড়িয়ে বিভ্রান্ত তৈরি করছে। এই গুজব রোধে গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, স্থানীয় সাংবাদিকরা ইতিমধ্যেই মাঠে নেমে গুজবের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করেছেন। আগামীতেও যে কোনো ধরনের বিভ্রান্তি ঠেকাতে তাদের সহায়তা কামনা করেন তিনি। তিস্তা_ব্যাটালিয়ন দেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রায় ২০০ কিলোমিটার সীমান্ত রক্ষার দায়িত্ব পালন করে। ধবলগুড়ি ও খারিজা জংরা বিওপির দূরত্ব বেশি হওয়ায় এই এলাকায় অপারেশনাল গ্যাপ তৈরি হয়েছিল। চোরাচালান, মাদক পাচার, নারী ও শিশু পাচার এবং অবৈধ অনুপ্রবেশ কার্যকরভাবে রোধ করার লক্ষ্যেই স্থাপন করা হয়েছে নতুন বিওপি। রিজিয়ন কমান্ডার জানান, সীমান্ত রক্ষায় বিজিবি নিরলসভাবে কাজ করছে এবং স্থানীয় জনগণের সহযোগিতা ছাড়া এই কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়। উদ্বোধনী অনুষ্ঠানে রংপুর সেক্টর কমান্ডার, ৬১ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক সহ বিভিন্ন কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নতুন ক্যাম্পে গাছের চারা রোপণও করা হয়।